ধরুন আপনি একদিন বাইক চালিয়ে যাচ্ছেন, হঠাৎ এসে একটা রানিং থার মেরে দিল আপনার গা।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
ভাই কাইয়ুম, এই কোম্পানি তো মারা দিন দিন গায়ের মধ্যে চলে যাচ্ছে, আর পড়াশোনা বেশি জানি তাও না। এই কোম্পানি ফুটে গেলে তো আমরাও ফুটে যাব। তাই যত তাড়াতাড়ি হোক আমাদের এই কোম্পানির গোড়ায় হাত দিতে হবে, তাহলে আমরা সাফল্যের মুখ দেখতে পাবো। তাই দেরি না করে চল বেরিয়ে পড়ি।
কিছু বলছিস? আরে কি হয়েছে, তুই কি পাগলা হয়ে গেলি নাকি?
হ্যাঁ রে ভেড়া চোদা, আমি পাগলা হয়ে গেছি।
ও ভালো, খুব ভালো। না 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 না, কি হয়েছে বল।
বলছি কি, আমাদের কোম্পানি তো দিন দিন গায়ের মধ্যে চলে যাচ্ছে।
ও ভালো তো, যান না।
তবে রে বাবা সুদা,
না না না, আমার ভুল হয়ে গেছে, ওসব কথা বাদ দে, কোম্পানিটা কি করে গাঁয়ের মধ্যে তোলা যায় সেইটা বল।
কোম্পানি বের করতে হলে আমাদের খুব তাড়াতাড়ি বের হতে হবে।
আচ্ছা মা, তুই কি পাগলা চোদা আছিস নাকি?
কেন?
এই ভাই আছো, আমরা কি ঘরের ভেতরে আছি যে বাইরে বাড়াতে হবে?
আরে শুয়ারের বাচ্চা, আমি বলছি যে আমাদের কোম্পানি গায়ের মধ্যে থেকে তুলতে হলে যত শীঘ্র হোক আমাদের লোকের কাছে বের হতে হবে।
ও সেটা বলবে তো।
না, এতক্ষণ তোমার বাপের বিচির কথা বলছিলাম। ভেড়া চোদা, চল। নমস্কার দাদা, আমরা এসেছি জীবন মরণ লাইফ ইন্স্যুরেন্স থেকে।
কি বাল ছিটতে?
না, কিছু ছিটতে আসেনি। আসলে আমাদের কোম্পানির তরফ থেকে আপনি নিজের জন্য একটা জীবন মরণের ফর্ম ফিল আপ করে রাখতে পারেন। ধরুন আপনি একদিন বাইক চালিয়ে যাচ্ছেন, হঠাৎ এসে একটা রানিং থার মেরে দিল আপনার গা। বাইকই নেই। আচ্ছা তাহলে ধরুন আপনি সাইকেল চালিয়ে যাচ্ছেন।
সাইকেলে নাই।
আচ্ছা তাহলে ধরুন আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন।
অটোতে করে যাই।
আচ্ছা বাবা, তাহলে ভাবুন আপনি অটোতে করেই যাচ্ছেন।
এখন আর বাড়িতে বেরোই না।
গুদ মারানিতে এমন জায়গায় চপ্পল ছুঁড়ে মারবো না, সারা জীবন জেসিবি দিয়েও বার করতে পারবি না। ফর্ম ফিল আপ তো তুই করবি।
দেখুন দাদা, আপনার ভালোর জন্যই বলা হচ্ছে, আপনি জীবন বিমাটা করে রাখুন, পরে কাজে আসবে।
সে আমি করছি, কিন্তু আগে থেকে বলে দিলাম
আমি একটা টাকাও দিতে পারবো না।
আমরা আপনার কাছ থেকে এক পয়সাও নেব না, এটা সম্পূর্ণ আমাদের কোম্পানি থেকে বিনামূল্যে। শুধু আপনার নামটা বলুন।
ভেড়া চোদা সর্দার।
হ্যাঁ, এটা আবার কি নাম রে?
না মানে ছোটবেলায় একটু ভেড়া গুলো দেখেছিলাম তো, তাই আমার মা ভালোবেসে ভেড়া চোদা নাম রেখেছিল।
ও, ভেড়া চোদা, voter card, ration card, Aadhaar card, death certificate কিচ্ছু লাগবে না, হয়ে গেছে। আপনি এবার দুশো টাকা বের করুন।
কি দুশো টাকা বের করুন? তুমি তো এক্ষুনি বললে বিনামূল্যে।
আরে পাগলা চোদা, আজকাল বিনামূল্যে ঘুঘুর গুয়ো পাওয়া যায় না। আর তাছাড়া এই টাকাটা তো আমরা রাখছি না, এটা কোম্পানির বছরের সুদ।
না গো মা, যত যা বলো একটা টাকাও দেবো না, এটা আমার লাস্ট কথা।
ফর্ম ফিল আপ যখন করেছিস টাকা তুই দিবি, নাহলে এক্ষুনি পুলিশ চলে আসবে।
তোমরা কিন্তু আমাকে ব্ল্যাকমেল করছো।
টাকা না দিলে তোর ব্ল্যাকমেল, জিমেল সব উড়ে চলে যাবে।
সকালবেলা দুশো টাকা গান মেরে দিয়ে চলে গেল।